ওই গাছ করছে, সরিলাম, ওই মেন রোড, হ্যাঁ।
আসলে এই যে একটা এখন মৌসুম যে চলছে, সিজনটা, এটা হলো গাছ লাগানোর একটা সিজন। আমরা 10 তারিখে কিছু গাছ লাগিয়েছিলাম আমাদের যে মন্দির কমপ্লেক্স আছে সেইখানে। আজকে এই জায়গাটাকে আমরা পঞ্চায়েতের সঙ্গে মিলে, গোকুলনগর পঞ্চায়েতের সঙ্গে মিলে এই জায়গাটাকে আমরা খুব সুন্দর করেছি, গাছ লাগানোর মতো পরিবেশ করেছি এখানের মধ্যে। তো সেই উপলক্ষে আর বৃষ্টিও হচ্ছে রেগুলার, এখানে আজকে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছি ব্যাটালিয়নের তরফ থেকে।
কতগুলা গাছ প্লান্টেশন হয়েছে?
আজকে 150 গাছ লাগানো হয়েছে, আরও লাগানো হবে, এই প্রসেসটা চলছে আমাদের। আমাদের এখানে একটা অ্যাডভান্টেজ, যে গাছগুলি লাগানো হয় সেগুলিকে আমরা নার্সিংও করি। যে দেখছেন মতো গ্রিনারি হয়েছে, এগুলো সবগুলো ম্যাক্সিমাম আমাদের লাগানো গাছ এখানে। এবং আজকে যেগুলি লাগিয়েছি আমরা ফলের গাছ, কিছু কিছু আমরা মানুষ খাবে, আর বাকিগুলো তো এখানে প্রচুর বানর আছে, বানরের ভোজনের ব্যবস্থা হবে এখানে।
এটা ফার্স্ট ব্যাটালিয়নে হয়েছে?
হ্যাঁ, ফার্স্ট ব্যাটালিয়ন।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746.